উনিশ নম্বর প্রশ্ন, অনেক উনিশ নম্বর প্রশ্ন চলে আসলাম যে এফআইআর কাকে বলে, এজাহার কাকে বলে, এটাও আপনারা ভালো পারেন। আপনার সিআরপিসি একশো চুয়ান্ন পিআরবি দুইশো তেতাল্লিশ বিধান অনুসারে আপনাদের যে পুলিশ হেডকোয়ার্টার সিনিয়র স্যাররা যেটা বই লিখছেন তদন্ত নির্দেশিকা খুব সুন্দর করে সংজ্ঞা দিচ্ছে, সেই সংজ্ঞাটা আর আপনি আপনারা যা বা যা গাইড বা বই পড়ছেন বিভিন্ন যে স্যারের বই পড়ছেন যে ভাইয়ের বই পড়ছেন কোনো সমস্যা, সেটা থেকে আপনার সংজ্ঞাটা লিখে নেবেন, নিজের মতো করে লিখবেন, কিন্তু মূল কথাগুলো থাকা লাগবে সংজ্ঞায়। মূল উপস্থাপনা যার এজাহার কাকে বলে ভালো হবে তার শর্তগুলায় মার্ক দিয়ে দেখবে না, যে বৈশিষ্ট্য দেখবে না, তার সংজ্ঞাটা ভালো হয়েছে। আপনি সংজ্ঞাটা যদি প্যাচ দিয়ে লেখেন, বিবি ফর্ম শুরু করেন, বিবি ফর্ম, তারপরে রেকর্ড করে স্বাক্ষর দিয়ে শুরু করেন, সেরকম না, শুরু করবেন শুরু করার মতো দিয়ে, তাহলে যাতে রিডার কোন এজাহার কাকে বলে সুন্দর লেখছে। এজাহারে কোন কোন বিষয়ে যত্ন হতে হবে, শর্ত, বৈশিষ্ট্য, কোন কোন যত্ন হতে হবে, কোন কোন লক্ষণীয় বিষয়, এগুলো খুব কাছাকাছি কিছু কিছু পয়েন্ট আছে। যেমন মূল ওখানে দেখবেন ষাট টাকা, উপর আছে তিনটা, নিচে আছে চারটা না পাঁচটা, সাতটা না সাতটা না আটটা, আহ, উপর আছে তিনটা, নিচে চারটা না পাঁচটা, একটু দেখে নিন, আমার খেয়াল নাই। এই সাত আটটা পয়েন্ট হচ্ছে মূল এলিমেন্ট, মূল ভাইটাল এলিমেন্ট হচ্ছে বৈশিষ্ট্য এবং উপাদান, মূল যে এজাহারের যে এরপর এছাড়া যে অন্যান্য রয়েছে নিচে রেকর্ডিং অফিসার স্বাক্ষর করা, দুই জায়গায় রেকর্ডিং অফিসার নিচে স্বাক্ষর থাকে, তারপর হচ্ছে বিপি ফর্মটা থাকে, থানা থানার নাম থাকে, জেলার নাম থাকে, তারপর হচ্ছে আপনার আর কি কি জিনিস আরো যে প্রসঙ্গ এগুলো আছে, এই বিষয়গুলো এফআইআরগুলা একটু খেয়াল রাখবেন।
মামলা মামলার ক্রমিক নম্বর, বাৎসরিক নম্বর, থানা থেকে কোর্টে প্রেরণের তারিখ।
হ্যাঁ, মামলা বাৎসরিক নামে এগুলো একটু খেলে, এগুলো তো নর্মালি আপনারা লেখেনি। কোন কোন পদের পুলিশ অফিসার লিপিবদ্ধ করতে পারেন, খুব সুন্দর একটা প্রশ্ন, অনেকেই ঘাবড়ায় যাবে যে কোন কোন পুলিশ অফিসার এটা লিপিবদ্ধ করতে পারে, কে বলবে?
একমাত্র থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা লিপিবদ্ধ করতে পারে এবং ভারপ্রাপ্ত কর্মকর্তার অনুপস্থিতিতে যে দায়িত্বে থাকবে তিনি ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব, অর্পিত দায়িত্ব পালন করতে গিয়ে এজাহার লিপিবদ্ধ করতে পারে।
দেখেন এখানে খুব সুন্দর হয়েছে, ইব্রাহিম শর্ট করে বলছে, আর একটু অ্যাড করে দিচ্ছি যদি সময় থাকে তাও একটু নেন, একটু নেন। যে থানা উনি যেটা বলছে যে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এজাহার লিপিবদ্ধ করেন প্রথম চারের তো পের দুইশো একের পর যেটা। এছাড়া ভারপ্রাপ্ত কর্মকর্তা যখন অনুপস্থিত থাকেন, এই ভারপ্রাপ্ত কর্মকর্তা লিখবেন না, লিখবেন officer in charge. Officer in charge কোনো কোনো অফিস অনুপস্থিত থাকলে সেক্ষেত্রে এসআই এজাহার লিপিবদ্ধ করতে পারবেন, এবং চারের তো যেটা দুইশো একের গতে যেটা বলা রয়েছে আমরা জানি। এসআই যদি এসআই না থাকে সেক্ষেত্রে আপনি এএসআই লিপিবদ্ধ করতে পারবেন, সেটা চারের তো আমরা দুইশো সাতের ঘতে বলা রয়েছে, যেটা দুইশো পঞ্চান্ন তো পড়ছিলেন, যেটা যে দায়িত্বের ক্ষেত্রে যেটা পরে ছাড় দেওয়া হয়। যদি কোনো এএসআই না থাকে সেই ক্ষেত্রে কনস্টেবল, যেহেতু এই বিধান এখন না হয় না, যে এটা যেহেতু আইনে বলা আছে, বিধান তো সংশোধন হয় না, চেঞ্জ হয় না। যদি এএসআই অনুপস্থিত না থাকে সে কনস্টেবল এজাহার গ্রহণ করতে হবে, তোর পিআরবি দুইশো উনচল্লিশের ক এবং দুইশো তেতাল্লিশের ছ যেটা বলা রয়েছে বিধি। একজন এএসআই, আরেকটা বিষয় হচ্ছে একজন এএসপি, ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন, একজন এএসপি স্যার সহকারী পুলিশ সুপার থানা দায়িত্বে থাকলে সেক্ষেত্রে তিনিও এজাহার লিপিবদ্ধ করতে পারেন, সেটা হচ্ছে ফাইভ ডাবল ফাইভ ওয়ান, পাঁচশো একান্ন ধারার যেটা আপনার একান্ন একান্ন ধারা, এটা মানে গেলে এখানে এটা একটু আপনাদের অ্যাড করে দিলাম, যদি সম্ভব হয় যে এরকম প্রশ্ন পেজ দিয়ে দেয় তাহলে আপনি।
পাঁচশো এগারো, পাঁচশো একান্ন।
আচ্ছা, সবাই যে চুপচাপ কারণটা কি? সবাই খালি খালি শুনতেছে নাকি? আমি যে বকবক করতেছি কিছু তো বুঝতেছি না। হুম, এই সবাইকে আছেন দেখি।
জি স্যার।